Good evening all of you. দেখো, তোমাদের যে জল্পনা কল্পনা আছে, অনেকেই দেখলাম মেসেজ করছো দাদা যে আজকে OBC মামলায় যেটা তোমাদের থাম্বনেলও দেখতে পারলে যে 12 লক্ষ OBC card বাতিল মামলা, যেটা OBC কার্ড বাতিল, তোমরা এটা শুনেও থেকে যে ঘোষবাবুর এটা অমল ঘোষ বলে বা কি একটা বলো ঘোষ আর কি, সেটা কিন্তু মামলাটা কি খারিজ করা হয়েছে এবং সেখানকার হাইকোর্ট থেকে যে রায়টা দেওয়া হয়েছে, মানে যে রায়টা দেওয়া হয়েছিল সেটাই বহাল রেখে কিন্তু সুপ্রিম কোর্ট আজকে কিন্তু রায় দিল তার যে কি 12 লক্ষ OBC যে সার্টিফিকেট সেটা কিন্তু বাতিল হচ্ছে। এটা কোথাকার? এবার দেখা গেল যে ডায়েরিটা এসছে, কেস ডায়েরিটা এসছে, সেই কেস ডায়েরিতে কিন্তু আমাদের ওয়েস্ট বেঙ্গলের কোনো অ্যাডভোকেটের নাম কিন্তু উল্লেখ নেই এবং মামলাটা সেম অ্যাজ। যেমন এখানে আমরা দেখলে দেখব এই যে পিটিশনটা গেছে আমাদের ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্টের থেকে কিন্তু করা হয়েছে। পিটিশনার কে আছে? আমাদের খুদ ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্ট কিন্তু এটা চ্যালেঞ্জ করেছিল, পিটিশনার কিন্তু এখানে সুপ্রিম কোর্টে আছে, কিন্তু মামলাটা কিন্তু সেম, মামলাটা সেম রয়েছে। আর এই সেই মামলা, সেই মামলায় কিন্তু দেখা গেছে কি আজকে খারিজ করে দিল যে 12 লক্ষ সার্টিফিকেট যেটা 2010 সালের যে রিপোর্ট দেওয়া হয়েছিল আমাদের কলকাতা হাইকোর্টের তরফ থেকেও যেটা দেওয়া হয়েছিল, সেই হিসাবেই কিন্তু বাতিলের নির্দেশ দেওয়া হয়েছে। এবং এটাও বলা হচ্ছে যে OBC-র যত মামলা আছে সেটার কিন্তু নিষ্পত্তি হবে। তো তাহলে কি আমাদের ওয়েস্ট বেঙ্গলেও বাদ যাবে? তো এটা 80% ধরা যেতে পারে, 80% থেকে 90% ধরা যেতে পারে, কিন্তু যেটা হাইকোর্ট বলেছে, কলকাতা হাইকোর্ট, সেই অনুযায়ী কিন্তু OBC card যেমন 12 লক্ষ বাতিলের দাবি করেছে, তো আমাদেরও ওয়েস্ট বেঙ্গলের ক্ষেত্রেও সেই একই ঘটনা ঘটতে পারেন। কারণ সেখানে একটা কথা শোনা গেছে যে একই যেহেতু মামলা, আইনজীবীদের এবার যারা, আমরা তো আইনজীবী নয়, আইনজীবীদের বক্তব্য যে মামলা যখন একই রকম হয় সিদ্ধান্ত একটাই হয়, ঠিক আছে। সেই সিদ্ধান্ত যখন হয় তাহলে সেই সিদ্ধান্তের দিকে যদি তাকাই তাহলে কিন্তু এই যে 12 লক্ষ যে OBC card বাতিল হয়েছে, তার মানে আমাদের যে ওয়েস্ট বেঙ্গলে হাইকোর্ট থেকে যে মামলাটা, মানে মামলার ফলে যে নিষ্পত্তি এসেছিলো যে আমাদের যে OBC কার্ডটা পরবর্তী 2010-এর পরবর্তী সময় হয়েছিল যতগুলো, সেগুলো কিন্তু বাতিল হতে পারে, ম্যাক্সিমাম ক্ষেত্রে হতে পারে, ঠিক আছে। তো এটা কি আজকেই কি হয়ে গেল নিষ্পত্তি? না, তোমাদের আমি একটু দেখাবো, সেটা কিন্তু আগের দিনও বলেছি। দেখো এখানে টেন্টেটিভ ডেট কিন্তু দেওয়া আছে, সেটা কিন্তু 18 তারিখ। তো 18 তারিখের দিকে কিন্তু আমাদের তাকিয়ে থাকতে হবে, আর এই দিনই কিন্তু নিষ্পত্তি দিয়ে দেবে। কিন্তু এটা কিন্তু অ্যানাউন্সমেন্ট করা হয়েছে আজকে জাস্টিসদের তরফ থেকে, এর নিষ্পত্তি কিন্তু ক্লিয়ারলি দেওয়া হবে। কিন্তু একদল আইনজীবী বলছেন কি যে রায়টা আজকে দিয়েছে সেই রায়টাই হয়তো ওয়েস্ট বেঙ্গলের জন্য হতে পারে, কারণ মামলা যেহেতু সেম, রায় কিন্তু সেম হয়। প্রিভিয়াস যত কেস দেখা গেছে সেখানে কিন্তু এরকম উঠে এসেছে। তো এইবার দেখবো, দেখো এবার তাহলে কি আমরা হতাশ হয়ে যাবো, পড়াশোনা করবো না? একদম না, হতাশ হওয়ারও জায়গা নেই। দেখো যারা এর OBC যেটা ইস্যু আছে, তাহলে দেখো যেমন যদি হাইকোর্টের রায়টাকেই মেনে নেয় তাহলে অনগোয়িং যে রিক্রুটমেন্ট, তাহলে তোমার যে ফর্ম ফিল আপ করা আছে, ফর্ম যে ফিল আপ করা আছে সেটা কিন্তু অনগোয়িং রয়েছে। তো অনগোয়িং রিক্রুটমেন্টের উপর কোনো প্রভাব পড়া উচিত নয়, যেটা আর কি আজকের যে রায়টা হয়েছে সেই হিসাবে যদি দেখতে যাই, যে হাইকোর্টের রায়টা মেনে নেয়, কারণ হাইকোর্ট থেকে নির্দেশ দেওয়া হয়েছিল যে অনগোয়িং প্রসেসে কোনো প্রকার প্রবলেম হবে না, বাট এরপর থেকে যদি কোনো রিক্রুট বেরোয় সেখানে কিন্তু ওবিসির যে মামলাটা, মানে যে OBC card 2010-এর পরে যেগুলো হয়েছে সেগুলো কিন্তু বাতিল হয়ে যাবে, এটা হাইকোর্ট থেকে বলা হয়েছিল। সেটাই কিন্তু হতে পারে ম্যাক্সিমাম ক্ষেত্রে ধরা হচ্ছে। মাইস হওয়ার দরকার নেই, কোনো চাপ নেই। যদি ওবিসি কার্ডে এবার OBC card যাদের আছে বাতিলও হয়ে যায়, আশা করি হাইকোর্টের রায় যদি মেনে নেয়ও তা কিন্তু আমাদের ক্ষেত্রে কোনো অসুবিধা হবে না, কারণ যেহেতু আমাদের অনগোয়িং প্রসেসে রয়েছে, এখন আমাদের তাকিয়ে থাকতে হবে 18/2/2025 সালের রায়ের উপরে ডিপেন্ড করে। তো বেশি দিন নয়, আজকে 3 তারিখ আর 15টা দিন বাকি, এতদিন ওয়েট করেছো, 15 দিন ওয়েট করো, সঠিক তথ্য সঠিক কী সব কিছু আমি দিয়ে দেবো। আর একটা বিষয় মাথায় রাখবে, তোমরা কখনো মাইস হবে না, ঠিক আছে? ডিমোটিভেট হওয়ার জায়গায় নেই, ডিমোটিভেট হওয়ার কোনো জায়গায় নেই। পরীক্ষা হবে তোমাদের, আমি যে টাইম দিয়েছি, একটা ডেট ভাইরাল হয়েছে, ফেক একটা ডেট ভাইরাল হয়েছে, আগের দিন বলেছিলাম যে ওই ডেটটা কিন্তু ফেক ডেট ভাইরাল হয়েছে, তো ওর আগে এক্সাম হওয়ার সম্ভাবনা তোমাদের কিন্তু বেশি রয়েছে। আবারও বলছি, দেখো 10 তারিখ থেকে সম্ভবত এক্সাম আছে মাধ্যমিকদের, তাহলে 10 তারিখে যদি ফেব্রুয়ারি 10 তারিখে হয়, এ মাসে হয়ে যাচ্ছে, সামনে মাসে এইচএস এক্সাম আছে, আশানুরূপ ধরা যায় যে মার্চের 30 তারিখে না হলেও এপ্রিলের 15 তারিখের মধ্যে কিন্তু এক্সামটা হওয়ার সম্ভাবনা প্রবল। যদি 18 তারিখে নিষ্পত্তি যেহেতু হয়ে যাবে, 18 তারিখে নিষ্পত্তি হওয়ার কারণে এপ্রিলের পরীক্ষাটা হওয়ার সম্ভাবনা কিন্তু খুব প্রবল। তোমরা যদি ভেবে থাকো একটা ভাইরাল ডেটের মতো 5-6 মাস পরে গিয়ে এক্সাম হবে, নো ব্রাদার, ওটা হবে না, এটা মাথায় রেখো। তোমরা পড়াশোনা থামিয়ে দিচ্ছ, এটা করো না। আর যদি দাদার সাপোর্ট লাগে, ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে, সেখানে দেখবি হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে, ফ্রি গ্রুপ, ওখানে জয়েন্ট হয়ে যেতে পারো। আর সেখানে তোমরা ইজিলি কিন্তু উইকলি একটা করে টেস্ট দিতে পারবে, মাঝে মধ্যে নোটসপত্রও দিয়ে থাকি, কারেন্ট অ্যাফেয়ার্সও দিয়ে থাকি মাঝে মধ্যে। তো বেশি কথা বলবো না, মোটিভেটেড নিজে থেকে থাকতে হবে, পড়াশোনা করো, ধৈর্য রাখো, স্মার্টলি হার্ডওয়ার্ক করতে হবে, শুধু হার্ডওয়ার্ক না, স্মার্ট হতে হবে হার্ডওয়ার্কটা। তো সেই হিসেবে পড়াশোনা গাদাগুচ্ছ পড়ার দরকার নেই, চাকরি পাওয়ার জন্য গাদাগুচ্ছ পড়তে হয় না, চাকরি পাওয়ার জন্য একটু বুঝে শুনে পড়তে পারলেই হবে। যারা একদম নিউ তারা বলবো এখনও টাইম আছে, PYQগুলো ঘাটো, PYQ কোশ্চেনগুলো ঘাটো, কবে কী ধরনের কোশ্চেন আসে। যারা ভাবো যে কঠিন কঠিন কোশ্চেন আসে, নো ব্রাদার, তুমি একটু চেক আউট করে দেখবে। WP হচ্ছে MP, মাধ্যমিক পাশের পরের এক্সাম, মানে মাধ্যমিক পাস যাদের সার্টিফিকেট তারা কিন্তু এলিজিবল কনস্টেবলের এক্সাম। সো আশানুরূপ কোশ্চেন হয়ই, কিন্তু টাফ কোশ্চেন খুবই কম হয়। বাট হ্যাঁ, টাফটা কোথায় লাগে? টাইম।
1 আওয়ারের ভিতরে তোমাকে 100 কোশ্চেন প্রিলিমিনারিতে সলভ করা বা 85 মার্কস মেন এক্সামে সলভ করা, এটাই কিন্তু ভাইটাল হয়ে দাঁড়ায়। তাহলে এই 1 ঘন্টার মধ্যে যে সব থেকে বেশি কোশ্চেন সঠিক অ্যান্সার করলো সেই কিন্তু চাকরির ক্ষেত্রে এগিয়ে যাচ্ছে। তার মানে কি, সে কী করেছে? মোর প্র্যাকটিস। আর এটার জন্য দরকার মোর প্র্যাকটিস, প্র্যাকটিসের পরে প্র্যাকটিস কিন্তু এটা দরকার, নাহলে কিন্তু এটা সম্ভব হবে না। Thank you for watching.